বাড়িতে এসে দেখছি কি খাচ্ছেন আর কি দিয়ে?
রুটি রুটি কলা দিয়ে।
বাহ, ওটা কলা না মিষ্টি? ওমা, ওটা মিষ্টি দিয়ে খাচ্ছে আবার। ধূমকেতু হয়ে এসো, তুমি সে দূর হয়ে এসো।
চা দিচ্ছে না।
পাগল হয়ে গেছো নাকি? আবার আবার
এই নেই বলছে, সব খেয়ে নিয়েছে।
সব খেয়ে নিয়েছে। ফুলকপির অবস্থা খারাপ তো, তাই মা ভালো করে ধুয়ে নিচ্ছে। দেখো
দেখ পাগল, ধুতে হবে না, ধুয়ে সেদ্ধ করবো।
এ দেখো এখন ডিরেক্ট সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, দিচ্ছে আর কি। আজকে এইমাত্র ঘুরে এলাম। উফ বাবা, কলকাতা থেকে আমার ভাই এসেছিল। তবে এখন ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কি দিয়েছে তেলের মধ্যে?
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা
বাহ, বেশ ভালো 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 ভালো। এদিকে আমাদের কুট্টির মাংস সেদ্ধ হচ্ছে। কালকে আমি হুক মেরেছিলাম কুট্টির মেয়েটা থেকে, আজকে কুট্টির মাংস হচ্ছে। এই যে ফুলকপি আলুটা সেদ্ধ করা সব চলে গেল একসাথে।
সব একবারে দিয়ে দেবো।
ধূমকেতু হয়ে এসো, তুমি সে দূর হয়ে এসো, ধূমকেতু হয়ে এসো, তুমি সে দূর হয়ে এসো। গানটা কি ভালো করেছে না? মিশে যায় দুই প্রান্ত আবার, মিশে যায় দুই প্রান্ত আবার। মানে ফুলকপি আলু যেরকম করে মিশে যাচ্ছে, সেরকম দুই প্রান্ত মিশে যাক প্রত্যেকের। আমারটা বাদ দাও। বাড়িতে এসে দেখছি কি খাচ্ছেন আর কি দিয়ে?
রুটি রুটি কলা দিয়ে।
বাহ, ওটা কলা না মিষ্টি? ওমা, ওটা মিষ্টি দিয়ে খাচ্ছে আবার।
কলা দিয়ে খাচ্ছে, দেখ না।
হ্যাঁ, ওটা গজা, গজা মিষ্টি যেগুলো চৌকোমাল। লজ্জা লাগে না কোনো?
বলো মা,
হ্যাঁ,
হ্যাঁ
কোনো লজ্জা নেই? আবার লুকিয়ে চুরে খাওয়া হচ্ছে কেন?
রুটি দিয়ে তোর সামনে খাচ্ছি।
তোকে দেখি দেখি ফুটোটা দেখি, দেখে দেখি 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 ওটা দেখি দেখি ওটা দেখি, দেখো দেখি দেখি, ঢুকিয়ে দিচ্ছে ঢুকিয়ে দিচ্ছে।
এই তো এই তো
দেখো বাবা লুকিয়ে চড়িয়ে মিষ্টি দিয়ে রুটি খেয়ে নিল, মুখের মধ্যে ঢুকিয়ে দিল। সব এই ফোনে আছে। ফালতু লোক একটা, গজা দিয়ে মিষ্টি খাচ্ছে জানো, গজা দিয়ে।
গজা না আর
বাজে লোক। আমি এবার এবার উল্টে পড়বা, আমি আর নিয়ে যেতে পারবো না।
মাংস,
কুটির মাংস মানে মানে চা চাইতে কি কুটির মাংস চাইছে নাকি?
হুম,
ও মা, হলুদ ফলুদ দিয়ে দিলা তো। এর ভেতরে কি কি দিয়েছো একটু বলো?
না না দিয়েছি একটুখানি, এর মধ্যে সব আছে, টমেটো,
এর ভেতরে কি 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 যেমন আদা, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো,
আদা, হলুদ, লবণ সব আছে।
ফুলকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে কখনো খেয়েছো?
কই চিংড়ি মাছ?
খেয়েছো কখনো ফুলকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে?
হ্যাঁ, আমার ভালো, আমার নিরামিষ জিনিস নিরামিষই ভালো লাগে, ভালো লাগে না
কেমন লাগে বলো? ও তাই? তাহলে তাহলে তুমি লাউ দিয়ে চিংড়ি মাছ কেন খাও, পটল দিয়ে চিংড়ি মাছ কেন খাও? ওটাও তো নিরামিষই।
না, সেটা আলাদা।
হ্যাঁ কেন সেটা আলাদা কেন হবে? কি কি
মুখের সাথে খায়।
মুখের সাথে তো এটাও তো মুখের সাথে। ফুলকপির মধ্যে চিংড়ি মাছ দিতে পারতা, কচু কচুর শাকে মাছের মাথা দাও কেন?
ফুলকপিতে চিংড়ি মাছ কেউ খায় না, কই মাছ খায়, যার সাথে যেটা চলে।
কি যার সাথে যেটা চলে।
হ্যাঁ, ফুলকপির সাথে কই মাছ খায়।
ডালের মধ্যে জানো মাছের মাছের মাথা দিয়ে যায়, এই ধর ধর মাছের মাথা বলছি, ডালের মধ্যে চিংড়ি মাছ দিয়ে খায়।
হ্যাঁ, ওগুলো আমরা
হ্যাঁ
হ্যাঁ খাই তো।
খাই।
তুমি তুমি বাবার জন্য তো খাওনি, জানে না।
হ্যাঁ হ্যাঁ, না খেয়েছি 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 খেয়েছি।
নো
ফুলকপির সাথে কই মাছ যায়।
তাই ফুলকপির সাথে হাঁসের ডিমও যায়। হ্যাঁ জানে না কিছু না, পাগলা। এখন ফুলকপি হবে।
না পনির দিয়ে আমি ইয়ে করবো, মুগের ডাল করবো, করেছিলাম না পনির ফুলকপি দিয়ে।
কি গো সিকিম যাবা না নাকি? কতবার বলবো? ও একটা কথা আমি বলে দিই, সিকিমে নিয়ে অনেকে আমার অনেক কথা বলছে যে আপনাদের অফিস কোথায়? আরে ভাই আমরা মানে ট্রাভেল এজেন্সি খুলে বসিনি, আমরা সবাই একসাথে যাচ্ছি। তাই এবার যারা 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 মনে করবো অফিস না থাকলে যাবেন না, তারা যাবেন না। কোনো আমার বলছে আমরা আনন্দ করবো সবাই মিলে একসাথে, আমরা ফলোয়ার্সরা মিলে একসাথে যাবো।
হ্যাঁ আনন্দ
ও মা বলছে আপনাদের অফিস কোথায়, নাহলে বুক করবো না, করতে হবে না তাহলে বুক আপনাদের।
আনন্দ করবো, আনন্দ।
আমাকে অপূর্ব ফোন করে বলছে দু তিনজন এরকম কথা বলেছে, তাহলে করতে হবে না। আর আপনার যদি মনে হয় যদি কোনো এই টাকা পয়সা দেওয়া নিয়ে যদি ভয় লাগে, এর আগে আমরা সুন্দরবন করেছি, এবারও যদি আপনার ভয় লাগে আপনারা তো অনলাইনেই পাঠাবেন, কেস করে দেবেন আমাদের নামে, কি আছে নাম্বার, নাম্বারটা তো থাকবে নাকি নাম্বার উড়ে যাবে। ছাই
চা দিচ্ছে
হ্যাঁ
পাগল হয়ে গেছো নাকি?
না,
চা খাচ্ছে, কেমন লাগছে দেখ,
চা দিচ্ছে না।
দাঁত ফাত তো নেই, পুরো কবি কলম তুলে দিয়েছে।
রাত ফাত তো সব গেছে কি জমার বাড়ি।
ওমা মোটামুটি তো হয়ে গেছে, জল দেবে না?
হ্যাঁ দেবে
এবার কিন্তু জল চলে আসলো সুন্দরভাবে। এটা কি রসা রসা করবো নাকি একদম ঝোল ঝোল?
রসা বা ডাল হয়েছে সবই তো হয়েছে, কম হয়ে গেছে।
ওকে
ওই যে এটা বেটে রাখলাম,
এই তো, ওটা তো কাঁচকলার খোসা, ওটা তো রসুন দিয়েছে শুধু, তাই তো?
রসুন আনো।
শুধু রসুন আর লঙ্কা দিয়ে বেটে রেখেছে শুধু।
হ্যাঁ
কাঁচকলার খোসা বাটার রেসিপি অনেকেই চেয়েছিলেন। কাঁচকলার খোসাটা আগে সেদ্ধ করে নিয়েছে, তারপরে মিক্সিতে কাঁচকলার খোসাটা দিয়েছে, রসুন দিয়েছে আর লঙ্কা দিয়েছে, তারপরে এই অবস্থায় পড়ে আছে। কোন অবস্থাটা দেখে দাও তোমাকে সবাইকে। তারপরে কিন্তু এই অবস্থাতে আছে।
আমার মেয়েরা করেছে তো, বলছে তো কাকিমা ও খুব ভালো করেছে।
সবাই বলছে অনেক ভালো হয়েছে, দেখতে একদম ভালো না, বাট স্টিল ঠিক আছে।
না ভালো লাগবে
মানে মাছগুলো কিন্তু ভাজা ভাজি শুরু হয়ে গেছে একদম, একবার নুন হলুদ দিয়ে। আরে মাছগুলো ছিঁড়ে চাঁদ নেই।
এটা তো লাগছে, তারপরে কি দই কাতলা খাবো, তাই দই কাতলা করে
বললাম ভালো দিন, ভালো মাছটা দই কাতলা করতে।
এটাও ভালো।
আজকে মাছগুলো দুধ জাত নেই, আজকে বাবা মাছগুলো ছোট করেছে, ছোট।
না না সেদিনকারই মাছ।
সেই দিনকার মাছ এগুলো ছোট করেছে, তার আগের দিন যেগুলো আমি আমি করেছিলাম যেগুলো একটু বড় ছিল, এই মাছগুলো পঞ্চাশ গ্রামও ওটা ওইটা হবে না।
হ্যাঁ না হোক, বেশি খাবি না, দেহটা কমা,
কি দেহটা কমা, তুমি ভাত তো কম দাও না, মাছ খেলে কিছু হয় না, ভাত তো বেশি দাও।
ভাত বেশি দিই না।
হ্যাঁ যখন আমি কমাতে বলি তখন তো খেতে পারবি খেতে পারবি খেতে পারবি বলে তো কাটিয়ে দাও, তখন কি হবে?
পারবি।
এখন মাছ ভাজা হচ্ছে কচি করে। আবার আবার
এই নেই বলছে, সব খেয়ে নিয়েছে।
সব খেয়ে নিয়েছে।
ইয়ে নেই, গুঁড়োগুলো পুরো আছে।
গুঁড়োগুলো কে খেয়েছে?
কে খেয়েছে তো আমিও নেই।
এ কি বলবো, কি বলো,
যত দোষ আমার নাম না।
ও তুমিই তো খাও, খাচ্ছ তো তুমি, এক তুমি এখনো খাচ্ছ, তুমিও এখনো খাচ্ছ।
কেউ খায় না। আমার বড় ছেলেও খাবে না, আমিও খাবো না, ও তো খায় না। তুমি এখনই খাচ্ছ সব খেয়ে,
এই যে গুঁড়ো গুঁড়ো
বাজে লোক হ্যাঁ
চকলেট গুলো খেয়ে নিয়েছে, চকলেট গুলো খেয়ে নিয়েছে।
খুব বাজে লোক।
যারা খায় পার্সেল করে আর আমার নামে দোষ দেয়।
না রে, কোথায় পার্সেল করবো বল তো দেখি।
আছে আছে আছে।
এই মাছ কিন্তু হয়ে গেছে, মাছের কোনো সিলচার নেই আজকে, মাছগুলো ভালো না।
না না হয়নি, মাছ ভাজা লাস্ট মাছ এগুলো।
পড়ে থাকা চোদ্দ আনা, পড়ে পাওয়া চোদ্দ আনা যাকে বলে, তাই না বলো বিজি? লাল চিন্তা দেখেছো?
কেউ চেনো? দেখো
আচ্ছা পান্ডুয়া থেকে কারা কারা ভিডিও দেখেন একটু প্লিজ আমাকে জানাবেন। আমার এক বন্ধু আছে ওখানে, ওখানে বলছে পান্ডুয়াতে নাকি আমাকে কেউ চেনেই না। যদি কেউ পান্ডুয়া থেকে হয় না অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ফুলকপি তো সুন্দর করে ফোটাফুটি চলছে, এইবার কিন্তু সুন্দর করে চলে যাচ্ছে ফুলকপি আলুর তরকারিতে গরম মশলা। সুন্দর হলো ফুলকপি তরকারি। এবার মাছ হবে দই কাতলা, কতদিনের ইচ্ছা। এটা কি, এটা কি, এটা কি কি দিয়েছো এটা বলো দেখি।
পোস্ত, পোস্ত,
শুধু পোস্ত, পোস্তটাকে শুধু মিক্সার গ্রাইন্ডারে।
পোস্ত দিয়েছি আর এক চিমটে জিরের গুঁড়ো দিয়েছি আর লঙ্কা।
এই যে যাজ্ঞসেনী স্পেশাল ঘি কিন্তু চলে গেল। ও গন্ধখানি তো হেভি বেরোচ্ছে। উম পোস্তটা জল তেলের মধ্যে কিন্তু দিয়ে দিল, আমি বলছি জলের মধ্যে দিয়ে দিল। পোস্তটা তেলের মধ্যে গিয়ে বাবা কেমন ফুটছে দেখো। তো মাছগুলো বলছে আমি যাবো আমি যাবো। ও এবার টক দইটাও চলে গেল, ফেটিয়ে রাখা হয়েছিল টক দই। ওইটা তো আবার এসব খায় না, না ওইটা ওই শুধু মিষ্টিই খায়, এ তো খায় না এসব,
না এবার কপি খাবো, এই খাবো আরম্ভ করেছে,
সব খাবে। এই তো এত কিছু খাওয়ার পরে কি করে কপি খায়?
কি জানি।
সুন্দর করে, সুন্দর কালারফুল হচ্ছে। অনেকদিন আগে এই দই কাতলাটা খুব বেশি হতো, তখন মানুষজন বলতো তোমার বাড়িতে শুধু দই কাতলাই হয়, আর এতদিন পরে দই কাতলা হচ্ছে। বাবা তুমি এর ভেতরে জল দেবে তাই তো?
হুম, বেশি জল দেবো না,
হ্যাঁ। মাছটা কিন্তু এবার চলে যাবে, কিভাবে যাবে বুঝতে পারছি না মা। আবার ছুটকে চলে এলো জল।
আমার হাতটা জ্বলে যাচ্ছে।
সুন্দর লাগছে, হ্যাঁ তাই না? এই না হলে দই কাতলা আছে তো, মাছগুলো জুতা জুতা খুব একটা ভালো নেই মাছের, বাট তাও দই কাতলা। ওই তো বাটি খুঁজছে, বাটি খুঁজছে, চামচ খুঁজছে, আবার খাবে ফুলকপি। দেখো মা, সত্যি মা গ্যাস দা দেবে না
এই কোথায় আমার চামচগুলো?
না চামচে না বাটি
এই যে ঠিক আছে, এই যে বাটি কোনটা?
বাবা, সত্যি সত্যি সত্যি
এটা
কি
কি বলছে দেখো মা।
এক কপির তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে।
তারপরে এরকম করে খেতে হবে?
হ্যাঁ।
এগুলো একটু ফ্রিজে রেখে আসবে তো।
ও দেখো আলু খাচ্ছে আবার, এ এ পাকনা গুজিয়ে গেছে।
হুম। আহ কি
ডাকছে ডাকছে তোমাকে ডাকছে।
টিকিট কাটা হয়ে গেছে তো যাবো।
এই দেখো কালো কুচকুচে, ওই দেখো কাঁচকলার খোসা বাটা হচ্ছে গো। এবার কিন্তু তেলের ভেতরে কিছু দাওনি তোমার, শুধু শুকনো লঙ্কা।
লঙ্কা কালো জিরে।
শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে করে দিয়েছে দিতে।
এই আলুটা কি ভিজিয়ে রাখবো?
আমাদের ভিডিও দেখলে প্রচুর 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 কনসেপ্ট পাবে, রেসিপিস পাবে আর কি, রেসিপির কনসেপ্ট পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছের থেকে এটা ভালো ভাই।
আরে আমি তো সে তো জানি, ওই জন্য তো করতে বললাম, নাহলে কি করতো তুমি? আমি করতে বললাম বলেই তো করলা, নাহলে করতে করতা।
হ্যাঁ আমি করে
তাহলে অনেকক্ষণ ধরে নাড়ানাড়ি করার পরে হয়ে গেল কাঁচকলা খোসা বাটা। এটা দেখতে এরকম হলেও খেতে কিন্তু এটাই সব থেকে বেশি ভালো হবে।
কেন দেখতে কি এমন কচু শাকের মতন,
তো কচি করে লাগছে নাকি?
এটা তো খারাপ।
হয়ে গেল তাহলে আজকের মতো এখানেই গল্প শেষ।
এক থালা ভাত খেয়ে নিবি। হ্যাঁ,
Thank you very much.
Tata.